কয়টা শ্রমিক সংগঠন ফরিদপুরে ওই নিহত শ্রমিকদের পরিবারকে সান্ত্বনা দিতে গেছে, কেন শ্রমিক মারা হয়েছে সেটার প্রতিবাদ করেছে? তাহলে এই যে শত শত শ্রমিক সংগঠন বাহারি রঙের সাজসজ্জা করে শোডাউন, র্যালি, বাদ্যযন্ত্রের ধ্বনি, এটা লাভ কি? দুঃখজনক হলে এটা সত্য, মূল জায়গায় আপনাদেরকে আঘাত করতে হবে। বিদেশি ফান্ডিং এর জন্য, এনজিওর ফান্ডিং এর জন্য অনেক নাম সর্বস্ব কিংবা শ্রমিক প্রকৃত অর্থে কোনো কার্যক্রমে জড়িত না, সংগঠন নামে দোকান খুলে তারাও র্যালি সমাবেশ টুকটাক করছে এবং শ্রমিকদের মাথা বেচে খাচ্ছে। সত্যিকার অর্থেই এই যে রানা প্লাজার কথা বলা হলো, এই রানা প্লাজা ধ্বংসের পরে বিদেশি যে সহযোগিতা এসেছে, প্রধানমন্ত্রীর দপ্তর এই ত্রাণ কার্যক্রম এবং এই সহযোগিতা সমন্বয়ের দায়িত্ব ছিল। বুকে হাত দিয়ে যারা দায়িত্ব ছিলেন তারা জনগণের সামনে পুরো তথ্য এবং প্রতিবেদন উপস্থাপন করুক যে রানা প্লাজায় বিদেশ থেকে কয়শো কোটি টাকা এসেছিল রানা প্লাজার শ্রমিকদের জন্য, আর কয় টাকা শ্রমিকদের পেছনে ব্যয় করা হয়েছে। এখনো পঙ্গুত্ব বরণকারী আহত শ্রমিকরা, অনেকের পা নাই, হাঁটতে পারে না, অনেকের বুকের এখানে সেলাই, হাত নাই, সুস্থভাবে চলাফেরা করতে পারে না। এখনো অন্তত কয়েকশো শ্রমিক কোনো পুনর্বাসন, ওই সেন্সে আর্থিক সহযোগিতা তারা পায় নাই। তো তাহলে এই যে ঘোড়ার ডিমের ঢোল বাজানো যে শ্রমিক সংগঠনগুলোর কাজ কি? বরঞ্চ আমি জানি আমার কাছে অনেকে গিয়েছেন, অনেকের মুখোশ উন্মোচন করে বলেছেন এই শ্রমিকদেরকে রাস্তায় নামাইয়া ওই শ্রম ভবনের দেন দরবারে বসে যে এই শ্রমিকদের কিছু করতে হবে, তলে তলে হাজার পঞ্চাশেক টাকা দিলে, লাখখানেক টাকা দিলে অনেকেই চলে যাচ্ছেন শ্রমিকদের মাথা বেচে। শ্রমিক নেতা ঢাকা শহরে 2-3টা বাড়ি, শ্রমিক নেতা চলে পাজেরো ল্যান্ড ক্রুজার দিয়ে। আচ্ছা, সহজ ব্যাকরণ আপনারা কি বুঝেন না? শাহজাহান খানের মতো মানুষ যদি শ্রমিকদের নেতা হয়, তার বাথরুম থেকে পাকঘর পর্যন্ত সব এসি করা, সে অন্তত হাজার কোটি টাকার মালিক। সে আপনার রিক্সা চালক, বাসের হেল্পার, বাসের ড্রাইভার, ট্রলার চালায়, ট্রেন চালায়, ওই শ্রমিকদের দুঃখ কষ্টটা বুঝবে কি? বাস্তব কথা হচ্ছে এই রাষ্ট্রের প্রতিটা সেক্টরে অনিয়ম এবং অসঙ্গতি রাষ্ট্র যারা চালাচ্ছে অনেকের বাস্তব সেন্স নাই।